আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Binance অ্যাকাউন্ট থেকে ব্যাংক অ্যাকাউন্টে ডলার বিক্রি করবেন। তার মানে বাইন্যান্সের ডলার বিক্রি করে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে টাকা নেবেন সেটার সঠিক প্রসেস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখানে ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলবো, আপনারা যদি এখনো পর্যন্ত Binance অ্যাকাউন্ট খুলে না থাকেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে Binance অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। আপনি যদি Binance অ্যাকাউন্ট থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনার Binance অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। এরপর এখান থেকে অ্যাসেট অপশনে চলে যেতে হবে। অ্যাসেট অপশনে যাওয়ার পর দেখতে হবে যে আপনার যে ব্যালেন্স বা যে ডলারটা আপনি বিক্রি করবেন সেটা ফান্ডিং এ আছে কিনা। যদি স্পটে থাকে তাহলে এখান থেকে ট্রান্সফার করে সেটাকে আপনি ফান্ডিং এ নিয়ে আসবেন। ফান্ডিং এ আনার পর এবার আপনাকে যেটা করতে হবে, চলে যেতে হবে হোম অপশনে। হোম অপশনে যাওয়ার পর এখান থেকে থ্রি মাইনাস রয়েছে, থ্রি মাইনাসে ক্লিক করবেন। থ্রি মাইনাসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পি টু পি নামের একটা অপশন রয়েছে, আপনি পি টু পিতে ক্লিক করবেন। পি টু পিতে ক্লিক করলে দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে বাই আরেকটা হচ্ছে সেল। আর উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে এক্সপ্রেস এবং পি টু পি। তো আপনি এইখান থেকে পি টু পিটা সিলেক্ট করে দিবেন। পি টু পিটা সিলেক্ট করলে আপনাদের সামনে ইন্টারফেস এরকম আসবে। এবার যেহেতু আমরা সেল করব তাই এখান থেকে সেল লেখাতে ক্লিক করলাম। এরপর এইখানে দেখতে পাচ্ছেন রয়েছে বিডিটি। তো এইখান থেকে যদি ইউএসডি থাকে তাহলে এই অপশনটিতে ক্লিক করে আপনি এটাকে বিডিটি করে দিবেন। এরপর এইখানে দেখুন রেট চলে আসছে। এখানে দেখুন রেট আছে, সর্বোচ্চ রেট আছে একশো ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা এবং এইখানে দেখতে পাচ্ছেন সে শুধুমাত্র বিকাশে সেল করবে। তো আমরা কিন্তু সেল করব ব্যাংকে। ব্যাংকে যারা সেল করে সাধারণত তাদের অ্যামাউন্টটা একটু বেশি থাকে। ব্যাংকে যারা পেমেন্ট নেয় বা ব্যাংকের মাধ্যমে যারা ডলার কেনে এখান থেকে তারা সাধারণত পেমেন্ট করে ব্যাংকের মাধ্যমে। তো যেহেতু এখানে অনেক হাজার হাজার অ্যাড রয়েছে, এখান থেকে ব্যাংক খুঁজে বের করা একটু সময়ের ব্যাপার, সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে একটু ফিল্টারিং করে নিতে পারেন। সেটা হচ্ছে এখানে রয়েছে পেমেন্ট অপশন, এখান থেকে আপনি সিলেক্ট করবেন ব্যাংক। আপনি যদি শুধুমাত্র নগদের মাধ্যমে সেল করতে চান তাহলে নগদ সিলেক্ট করতে পারেন, রকেট সিলেক্ট করতে পারেন। তাহলে এই পেমেন্ট মেথড দিয়ে যারা পোস্ট করেছে তাদের অ্যাডগুলো আপনার সামনে চলে আসবে। তো আমরা ব্যাংক ট্রান্সফার দিব। ব্যাংক ট্রান্সফার দিয়ে আমরা এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করলাম। কনফার্ম লেখাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখানে আমাদের সামনে শুধুমাত্র ব্যাংক ট্রান্সফারের যে অ্যাডগুলো আছে সেগুলো চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক ট্রান্সফারের যে রেট সেটা হচ্ছে একশো ছাব্বিশ টাকা বিশ পয়সা পার ডলার এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক ট্রান্সফার। এখানে আপনাকে আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে, সেটা হলো প্রথমে লক্ষ্য করবেন যে আপনি যেই পেমেন্ট মেথডের মাধ্যমে পেমেন্ট নেবেন সেটা এখানে ঠিক আছে কিনা। তার মানে আমরা ব্যাংকে ট্রান্সফার করব, ব্যাংক ঠিক আছে। এরপর আপনাকে চেক করতে হবে আপনি কত ডলার বিক্রি করবেন সেইটা এখানে লিমিট আছে কিনা। যেমন দেখুন উনি বিক্রি করবে চল্লিশ হাজার টাকা থেকে নিয়ে দুই লাখ বিশ হাজার বিডিটি, মানে দুই লাখ বিশ হাজার টাকা পর্যন্ত সে সেল করবে, সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা সে সেল করবে ব্যাংকের মাধ্যমে। এবং এইখানে যেহেতু আমরা এক লাখ টাকা বিক্রি করব তাই আমরা এইখানে কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবো বা এখানে আমরা সেলটা করতে পারবো। একইভাবে দেখুন এখানে কিন্তু লিমিট আরেকটু বেশি রয়েছে, যেমন দেখুন পঞ্চাশ হাজার থেকে নিয়ে এক লাখ এক পঞ্চাশ হাজার পর্যন্ত, এরকম এক একজনের কাছে এক এক রকমের কিন্তু এখানে লিমিট রয়েছে। তো আপনার লিমিটের সাথে যেটা যায় সেটার পাশে সর্বোচ্চ রেটে আপনি চাইলে এখানে সেল অপশনে ক্লিক করবেন। যেহেতু আমার লিমিটের সাথে এটা যায় এবং এটাই এখানকার সর্বোচ্চ রেট, সেহেতু আমি এখান থেকে সেলে ক্লিক করলাম। সেলে ক্লিক করার পর দুঃখিত, আমরা যেই সেলারের কাছে সেল করতে চাচ্ছিলাম সে অলরেডি সেল করে ফেলেছে, তাই এখান থেকে সেই অ্যাডটা চলে গেছে। তো আমরা এখন এইটাই যেহেতু সর্বোচ্চ আছে আমরা এটাই সেল করব, এর জন্য এখান থেকে সেল লেখাতে ক্লিক করলাম। সেল লেখাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সে কিছু ইনফরমেশন দিয়েছে, সে কিছু টার্মস এন্ড কন্ডিশন দিয়েছে। এটা কিন্তু মাস্ট বি আপনাকে পড়ে নিতে হবে। সে বলেছে BRAC bank first transaction, BRAC ব্যাংকে যদি হয় তাহলে আপনি ফার্স্ট এখান থেকে ট্রানজেকশন করতে পারবেন এবং N P S B available with full details, তার মানে সে এনপিএসবি তেও টাকা দিবে আপনাকে। তো এবার আপনাকে এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। পেমেন্ট মেথড একবার সিলেক্ট করলেই হয়ে যায়। এখানে আমি সিলেক্ট করে নতুন যেহেতু, তো আমি এখানে দেখাচ্ছি কিভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। যেহেতু আমরা ব্যাংক ট্রান্সফার করবো তাই এখানে দেখুন অ্যাড ব্যাংক ট্রান্সফার অপশন চলে আসছে। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার নাম চলে আসবে। এখানে একটা বিষয় খেয়াল করবেন, আপনি চাইলেও কিন্তু অন্য নামের ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবেন না। যার নামে Binance অ্যাকাউন্ট শুধুমাত্র তার নামের ব্যাংক অ্যাকাউন্টই এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে দেখুন শুরুতে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তারপর রয়েছে bank name, bank account opening branch, I B N. এগুলো যদি আপনার কাছে থাকে এগুলো আপনি সুন্দরভাবে ফিল আপ করে দেবেন। সাধারণত বাংলাদেশিদের জন্য আইবিএন বা কিউআর কোড লাগে না, এগুলো ইন্ডিয়ানদের জন্য লাগে। তো আপনি এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে যেই নাম্বার রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন এবং কার নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেটা কিন্তু উপরেই রয়েছে। এবং নিচে দেখুন ব্যাংক নেম, তার মানে কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট সেটা এখানে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং ব্রাঞ্চ, আপনার ব্যাংকটা কোন ব্রাঞ্চে খুলেছেন সেটা এখানে দিয়ে দিবেন। তো এখানে দেখুন আমি সকল ডিটেলস দিয়েছি। এবার এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলে এখানে আপনার ভেরিফাই মেথড চলে আসবে। এখানে যে মাধ্যমে আপনাকে ভেরিফাই করতে বলুক, মোবাইল নাম্বার, ওটিপি অথবা পাস কি, সেটা আপনি এখানে কনফার্ম করে দিবেন। তো আমি পাস কির মাধ্যমে এখানে ভেরিফাই করে দিলাম। ভেরিফাই করার সাথে সাথে দেখতে পারবেন এখানে আমার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। যে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। এবার এখান থেকে আপনি ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এখান থেকে অ্যামাউন্ট সিলেক্ট করবেন। দুইভাবে অ্যামাউন্ট সিলেক্ট করতে পারবেন, এক হচ্ছে টাকায়, আরেক হচ্ছে আপনি ইউএসডিটি বা ডলারের মাধ্যমে আপনি এখানে পেমেন্ট সিলেক্ট করতে পারবেন, অথবা আপনার অ্যাকাউন্টের টোটাল যে টাকাটা আছে সেটা আপনি অলে ক্লিক করলেই দেখতে পারবেন সেটা এখানে সিলেক্ট হয়ে গেছে। দেখুন এখানে আমার অ্যাকাউন্টে টোটাল রয়েছে এক হাজার তেইশ ডলার এবং এক হাজার তেইশ ডলার যদি বিক্রি করতে যাই তাহলে এক লক্ষ উনত্রিশ হাজার চুরানব্বই টাকা আমি এখান থেকে পাবো। তো এইখানে একটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনারা অর্ডার করবেন, বিশেষ করে ব্যাংকে যারা লেনদেন করবেন তারা অবশ্যই রাউন্ড ফিগারটা নেওয়ার চেষ্টা করবেন। যেমন দেখুন আমার এইখানে টোটাল এখানে ব্যালেন্স হয় এক লক্ষ উনত্রিশ হাজার চুরানব্বই টাকা। তো আমি যেটা করব এখানে চুরানব্বই টাকাটার বদলে এক লক্ষ উনত্রিশ হাজার করে দিব, তাহলে এটা রাউন্ড ফিগার হবে। সবসময় এরকম ভাবে ব্যাংকে লেনদেন করবেন, তা না হলে সেটা আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হতে পারে। তো এখানে আমার অ্যামাউন্ট সিলেক্ট করা শেষ। এবার আমি এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করলাম। দেখুন এখানে প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে আমি যেহেতু এখানে দেরি করে ফেলেছি তাই এখানে এই সেলারও কিন্তু ডলারটা সেল করে ফেলেছে। তো আমরা এবার এখানে অন্য আরেকটা সেলারের কাছে আমাদের ডলারটা সেল করব। একইভাবে দেখুন এখানে আরেকজন বায়ার পোস্ট করেছে, আমি ওনার কাছে সেল করব, তাই এখান থেকে আমি আবারও সেল অপশনে ক্লিক করলাম এবং এখানে দেখুন ওনার টার্মস এন্ড কন্ডিশন হচ্ছে only Dutch Bangla bank account, সে অন্য কোনো ব্যাংকে সেল করবে না, তাই আমরা এখানে সেল করতে পারছি না যেহেতু আমাদের ইসলামী ব্যাংক। এর জন্য নিচে থাকা যে অপশনটা আছে আমরা এটা সিলেক্ট করব। এখান থেকে দেখি ওনার টার্মস এন্ড কন্ডিশনের সাথে যায় কিনা। দেখতে পাচ্ছেন অনলি ডিবিবিএল টু ডিবিবিএল, উনিও আমাদের টার্মস এন্ড কন্ডিশনের ভিতরে পড়ে না। এবার দেখুন নিচে আরেকটা আছে, এটাতে আমরা ঢুকি। এটাতে ঢুকলে দেখতে পাচ্ছেন ঢাকা ট্রেড ইন্টারন্যাশনাল, উনি কোনো টার্মস এন্ড কন্ডিশন দেয়নি, তার মানে উনি সেল করবে যে কোনো ব্যাংকে। তো এখান থেকে আমি অলে ক্লিক করলাম এবং এটাকে আমি রাউন্ড ফিগার করে দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করলাম। দেখুন এখানে আমার অর্ডারটা প্লেস হয়ে গেছে। এবার দেখুন এখানে রয়েছে চ্যাট অপশন, আপনি এখান থেকে চ্যাট অপশনে ক্লিক করে আপনি চাইলে দেখতে পারবেন বায়ার কোনো মেসেজ আপনাকে দিলে সেটা এখানে চলে আসবে, অথবা আপনি বায়ারের সাথে এখানে মেসেজের মাধ্যমে কথা বলতে পারবেন। এবার আপনাকে অপেক্ষা করতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার আগ পর্যন্ত। আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার পরেই কেবলমাত্র আপনি আপনার ডলারটাকে রিলিজ করবেন, আদারওয়াইজ কিন্তু রিলিজ করবেন না। তার কারণ Binance এর নিয়ম হলো আপনি যদি ডলার সেল করে টাকা নেন তাহলে বায়ারকে অবশ্যই আগে টাকাটা পেমেন্ট করতে হবে, তারপর Binance আপনাকে রিকোয়েস্ট করবে ডলারটা রিলিজ করতে। নিচে দেখুন এখানে পেমেন্ট রিসিভ নামের একটা অপশন রয়েছে এবং এটা কিন্তু বর্তমানে ইনভিজিবল রয়েছে, তার কারণ বায়ার এখনো আমাকে টাকা পাঠায়নি। বায়ার টাকা পাঠানোর পর Binance কে বলবে আমি টাকা পাঠিয়ে দিয়েছি, তারপর এটা হলুদ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় বায়ার টাকা পাঠানোর আগেই এটাকে এনেবল করে দেয়। তো আপনি টাকা পাওয়ার আগেই যদি আপনি এখান থেকে পেমেন্ট রিসিভ দিয়ে দেন তাহলে Binance থেকে কিন্তু টাকাটা কেটে নেওয়া হবে এবং আপনার লেনদেন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে বায়ার যদি আপনাকে টাকা নাও পাঠায় তাহলেও কিন্তু আপনার কিছু করার থাকবে না। তো এখানে আপনি অর্ডার প্লেস করে বসে থাকবেন, যখন বায়ার আপনাকে টাকা পাঠাবে তখনই এইখান থেকে এই অপশনটিতে ক্লিক করে আপনি পেমেন্টটাকে রিলিজ করবেন। এখানে দেখুন এখন আমার এই যে পেমেন্ট রিসিভ অপশনটা এখানে কিন্তু এনেবল হয়ে গেছে এবং বায়ার আমাকে মেসেজের মাধ্যমে স্ক্রিনশটও পাঠিয়ে দিয়েছে যে সে টাকাটা পাঠিয়ে দিয়েছে। আমি ব্যালেন্স চেক দিয়ে দেখলাম আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো এবার আমি এখান থেকে পেমেন্ট রিসিভ অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করলে দুইটা অপশন আছে। যদি আপনি টাকা না পান তাহলে এখান থেকে উপরের এই অপশনটি সিলেক্ট করে আপনি বায়ারকে রিপোর্ট করতে পারবেন এবং নিচে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন রয়েছে আমি টাকাটা পেয়েছি। যদি আপনি টাকা পেয়ে থাকেন তাহলে এই অপশনটিতে ক্লিক করবেন। আর ভুলেও কিন্তু এখানে টাকা পাওয়ার পরেও এই অপশনটি সিলেক্ট করবেন না, তাহলে বায়ার রিপোর্ট করলে সাথে সাথে আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্লক করে দেওয়া হবে এবং আপনার কাছ থেকে টাকা তো কেটে নিবেই, আপনার Binance অ্যাকাউন্টটাকেও নষ্ট করে দিবে। তো এইখান থেকে যেহেতু আমি টাকা পেয়েছি তাই অপশনটি ক্লিক করে কনফার্ম রিলিজ এই লেখাটিতে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আবারও আপনার ভেরিফাই অপশন চলে আসবে। এখানে আপনি আপনার ভেরিফাই মাধ্যমে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে আপনি যখনই ভেরিফাই করা কমপ্লিট করে দিবেন সাথে সাথে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিবে এবং এইখানে লেনদেন কমপ্লিট হয়ে যাবে। এটাই হলো পিটুপির মাধ্যমে ডলার বিক্রি করার প্রসেস, ব্যাংকের মাধ্যমে ডলার মানে পিটুপিতে বিক্রি করে Binance থেকে ব্যাংকে ডলার নেওয়ার প্রসেস। এখানে যে রেটটা আমি দেখালাম এই রেটটা কিন্তু আপ ডাউন হয় সবসময়, অনেক সময় একশো সাতাশ টাকাও থাকে, অনেক সময় একশো চব্বিশ টাকাও থাকে। তো আপনার ক্ষেত্রে হয়তো বা এটা পরিবর্তন হতে পারে, কিন্তু নিয়ম একই, পদ্ধতি একই, এইভাবেই আপনি সবসময় কেনাবেচা করতে পারবেন।